আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে লিভার ও পিত্তথলির সমস্যা সমাধানের জন্য বিশ্বের নামকরা কোম্পানি ডাক্তার রেকওয়েগ কোম্পানির কম্বিনেশন ড্রপ আর সেভেন সম্বন্ধে একটু আলোচনা করব আপনাদের সাথে। আশা করি আলোচনা আপনাদের ভালো লাগবে এবং এটা আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় হবে আমি বলে আমি আশা করে রাখি আর কি। যাই হোক, প্রথমেই ডাক্তার রেকওয়েগের আর সেভেন সম্বন্ধে জানি। এটা liver and gall bladder drop নামে এটা পরিচিত। আর এটার উপাদানগুলো যদি আমরা দেখি তাহলে প্রথমে দেখতে পারবো যে কার্ডোসমেরি ডি টু আছে, চেলিডোনিয়াম ডি টু আছে, তারপরে কোলেস্টেরিনাম ডি সিক্স আছে, colocynth D six, lycopodium D four, nux vomica D four, China D four, এসবও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদানে এটা তৈরি করা হয়েছে। তো কার্যকারিতার দিক দিয়ে দেখতে গেলে ডাক্তার রেকওয়েগের ড্রপগুলো প্রকৃতই আপনাদের ব্যবহার করলে ভালো ফলাফল আপনারা পাবেন। আর এটার ব্যাপারে যদি আমরা রোগ নির্দেশনা দেখি তাহলে আমরা প্রথমে দেখতে পাবো যকৃত ও পিত্তথলির গঠনগত এবং কার্যগত সমস্যা। লিভার এবং পিত্তথলির যে কোনো ধরনের গঠনগত ও কার্যগত সমস্যা হলে আর সেভেনে আপনারা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। যকৃত সম্পর্কীয়, পিত্ত সম্পর্কীয় পাথরি পীড়া মানে আপনার বাইল স্টোন হলে বাইল স্টোনের ক্ষেত্রেও এটা আর সেভেন ভালো কাজ করে। পাশাপাশি পিত্তরস অবস্ট্রাকশনজনিত মানে বাইল সিক্রেশনের সমস্যা হলে সেক্ষেত্রে এটা আপনাদের স্টোনটাকে ক্রাশ করে দেবে, পাশাপাশি বাইল সিক্রেশনটা রেগুলেট করবে। পাশাপাশি যকৃত প্রদাহ, জন্ডিস, পেট ফুলে যাওয়া, হাইপার অ্যাসিডিটির সমস্যা, ক্ষুধামন্দা, মুখের তিক্ত স্বাদ, পেটে অত্যাধিক গ্যাস বা বায়ু তৈরি হওয়া, কোষ্ঠকাঠিন্য, তারপরে জ্বালা পড়া, অহেতুক উদ্বেগ, উৎকণ্ঠা, আহারের পর অস্বস্তিবোধ, পেটে ব্যথা, জ্বালা পোড়া, অহেতুক উৎকণ্ঠাজনিত মানসিক সমস্যার অবসাদ, হেপাটাইটিস ভাইরাসজনিত প্রভৃতিতে আর সেভেন আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর কর্মপদ্ধতি যদি আমরা দেখি তাহলে কার্ডাসমেরি সম্বন্ধে আমরা যদি প্রথম উপাদানটা সম্বন্ধে দেখি, কার্ডাসমেরি যকৃতের যে কোনো ধরনের ইনফেকশনের উপরে কাজ করে। পিত্তনালীতে সংক্রমণ এবং যদি পিত্তনালীতে আপনাদের গলস্টোন স্টোন জমে সেটার ক্ষেত্রেও আপনারা এটা খাইলে আস্তে আস্তে স্টোনটা ক্রাশ হয়ে যায়। আপনারা জানেন গল স্টোনটা আপনার হচ্ছে যে মানে অনেক সময় এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির পাথর তৈরি হয়, যেগুলো অনেক সময় আকৃতিতে অনেক বড় হয়ে যায়, বাইল ডাক্টে আটকে গিয়ে অনেক সময় অবস্ট্রাকশনজনিত জন্ডিসের সমস্যা তৈরি হয়। তো এইসব ক্ষেত্রে আপনারা আর সেভেন ব্যবহার করলে ভালো ফল পাবেন। চেলিডোনিয়াম মেজেস তারপরের উপাদান, সেটা হচ্ছে যকৃত বড় হয়ে যাওয়ার কারণে যকৃতের সুপ্ত রক্তনালীগুলোতে প্রেশার পড়া এবং এর সাথে ডান কাঁধেও ব্যথা অনুভূত হওয়া এবং লিভার সুরক্ষায় চেলিডোনিয়াম অত্যন্ত কার্যকরী। কোলেস্টেরিনাম আপনাদের যকৃত বড় হওয়া, জন্ডিস এবং পিত্ত পাথর তৈরি করতে বাধা দেয়। তারপরে কলোসিন্থ আছে, পেটে খিস লাগার মতো ব্যথা, পেটে খাওয়া দাওয়ার পরেই ব্যথা, তারপরে সাধারণ তারপরে হচ্ছে যে পিত্তথলিতে পাথর তৈরি হয় প্রভৃতিতে আপনারা কোলেস্টেরিনাম ব্যবহার করতে পারেন। কলোসিন্থ কলোসিন্থ পেটে খিস লাগার মতো ব্যথা অনুভূত হয় কলোসিন্থে। আর সাথে সাধারণ কাপড়ের চাপও সহ্য হয় না, কিন্তু খুব জোরে চেপে রাখলে বা উপরে বসে থাকলে খাওয়ার পরে আরাম লাগে, এমন সমস্যায় আপনারা কলোসিন্থ ব্যবহার করলে ভালো ফল পাবেন। লাইকোপোডিয়াম হঠাৎ অতিরিক্ত গ্যাস হওয়া, পেট ফাঁপা, মুখের তিক্ত স্বাদ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, এসব সমস্যাতে লাইকোপোডিয়াম ব্যাপক কাজ করে। নাক্স ভূমিকা, নিজের শরীর নিয়ে উদ্বেগ শুরু হয়, লিভার সংকোচন ও আবদ্ধতা, বমি বমি ভাব, অতিরিক্ত তামাক ব্যবহার, চুলকানি, গ্যাস্ট্রিক, ডিওডেনাল শ্লেষ্মা, কোষ্ঠকাঠিন্য, পেটে অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা ও পেট ঝোলা, পেটে ব্যথা, বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনারা নাক্স ভূমিকা ব্যাপক ফলাফল পাওয়া যায়। তো উপরোক্ত উপাদানগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে আর সেভেনটা একটা মানে চমৎকার একটা কম্বিনেশন। আপনারা মোটামুটি আপনাদের লিভার বা পিত্তথলি বা আপনার গ্যাস্ট্রাইটিসের সমস্যা যদি থাকে, আলসারের সমস্যা থাকে, আর ওয়ানের পাশাপাশি আপনারা আর সেভেনটা একসাথে ব্যবহার করলে আপনারা খুব ভালো ফল পাবেন। সেবন বিধি দিনে তিনবার পনেরো ফোঁটা খাওয়ার আগে বা পরে পানি সহ খাইতে পারেন। আর চাইল্ডের ক্ষেত্রে আপনারা হচ্ছে যে পাঁচ থেকে সাত ফোঁটা দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার আগে বা পরে দিতে পারেন। আর এটার সম্বন্ধে আরও কিছু আছে যে নিম্নলিখিতভাবে আর সেভেন লিভার এবং পিত্তথলির প্রদাহজনিত রোগে আর একের সাথে আপনারা গ্রহণ করলে ভালো ফলাফল পাবেন। গ্যাস্ট্রিক আলসার রোগে আর একের সাথে আর পাঁচ বা এই দুইটা আপনারা আর সেভেনের সাথে ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন। আর যাই হোক, উপরোক্ত মেডিসিনটা আপনাদের এই ধরনের সিমটম যদি থাকে বা আপনারা সুস্থ শরীরেও আপনারা প্রোটেক্টিভ মেডিসিন এটা ব্যবহার করতে পারবেন। আমরা একটা গবেষণায় দেখছি যে যদি বছরে মানে প্রতি তিন মাস অন্তর বা চার মাস অন্তর একবার যদি লিভার বা পিত্তথলির মেডিসিন গ্রহণ করা যায়, তাহলে আমরা প্রোটেক্টিভভাবে লিভার বা কিডনিতে, কিডনি বলতে সরি পিত্তথলিতে বা পিত্তথলির যে কোনো সমস্যা আমরা কার্যকরভাবে সমাধান করতে পারি। আর লিভার ভালো থাকলে আপনারা জানেন যে রক্ত পরিষ্কার থাকে, হজম ভালো হয়, স্কিন সমস্যা হয় না।
বিপাকীয় প্রায় প্রায় তিনশো রকমের উপর ক্রিয়াকর্ম লিভারে, মানে শরীরবৃত্তীয় প্রায় তিনশোর উপরে কর্মকাণ্ড লিভারে সংগঠিত হয়। কাজে লিভার ভালো থাকলে এক কথায় বলা যায় যে আপনাদের শরীর ভালো থাকবে। তাই save the liver save the life, এটা একটা কমন স্লোগান। আপনারা আপনাদের লিভারকে সুরক্ষিত রাখুন এবং সুস্থ জীবনযাপন করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আর প্রোডাক্ট সংগ্রহের জন্য আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যে কোনো ধরনের আপনার ইনকোয়ারি থাকলে আপনারা আমাদের ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে আমরা ফ্রি পরামর্শ দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।